আঙ্গো দ্বারা মিজান ভাইয়ের কি উপকার হয়েছে সেটা আঁর মুখে তো হুনিয়েন না, মিজান ভাইয়ের মুখ থেকে হুনেন। মিজান ভাই, সোশ্যাল মিডিয়া আপনার কোনো ক্ষতি করছে কিনা একটু যদি বলতেন।
ক্ষতিও করছে, বেয়ারও করছে।
লাভটা কিতা করছে?
লাভ ওই যে হাড়ি পাতিল কিনছে, আবার ওই যে মানুষে টিয়া পয়সা দিয়া যায়, আবার ফোন দেয়, টিয়া দেয়, অনেক লিখা। এই যে এটা লাভ করে দিয়েছেন আপনারা।
ভাদ্র মাসে কুত্তার ভালোবাসা দেখলে যারা জ্বলে, তারা পিস কিনারে কথা বলে, আর পিছনে শত্রু লেগে যায়। আমি মনে হয় না তো কাম সারা লেছি। কিছু কিছু ভাই ব্রাদার কমেন্টের মধ্যে আইয়া মিজান ভাইয়ের ভিডিওতে কমেন্ট করে, আমরা নাকি মিজান ভাইয়ের পিছ খাইয়া দিছি, ধ্বংস করে দিছি। আরে বাবুরে, আপনাকে উদ্দেশ্যে বলতে চাই, আপনার কোনো দোষ নাই, সব দোষ পাবনা মেন্টাল হাসপাতালের দারোয়ানের। দায়িত্ব অবহেলার কারণে এসব পাগল ছুটি আইয়ে আর এই ধরনের কমেন্ট করে। তবে আপনাদের কই নয়, যেগুলো আমগরে গালিগালাজ করতেছে তাদেরকে। আঙ্গো দ্বারা মিজান ভাইয়ের কি উপকার হয়েছে সেটা আঁর মুখে তো হুনিয়েন না, মিজান ভাইয়ের মুখ থেকে হুনেন। মিজান ভাই, সোশ্যাল মিডিয়া আপনার কোনো ক্ষতি করছে কিনা একটু যদি বলতেন।
ক্ষতিও করছে, বেয়ারও করছে।
আপনি বলবেন সোশ্যাল মিডিয়া আপনার কি ক্ষতি করছে সেটা বলবেন।
15-20 দিন আমার বেচা কিনি হয় না, চালান টুকি হয় না আপনাকে দিকে।
15-20 দিন বেচা কিনি হয় নাই, আমগো কারণে সোশ্যাল মিডিয়াটা এই ক্ষতিটা করছে।
বেচা কিনি হয়েছে, চালান টুকি হয় না। যেমন কালকে অত ফাঁক বন্ধ করে দিছি, বেশি মানুষ খায়া খায়া যায় গিয়া।
এই সোশ্যাল মিডিয়ারা এটাই করছে যে প্রচুর পরিমাণ মানুষের ভিড়, সেই ভিড়ের ভিড়ে মানুষে খাইয়ে চলে যায়, টাকা দেয় না। আর লাভটা কিতা করছে?
লাভ ওই যে হাড়ি পাতিল কিনছে, আবার ওই যে মানুষে টিয়া পয়সা দিয়া যায়, আবার ফোন দেয়, টিয়া দেয়, অনেক লিখা। এই যে এটা লাভ করে দিয়েছেন আপনারা।
আপনি তো শুনছি লাখ টাকাও পাইছেন।
হ্যাঁ, হ্যাঁ, আবার 1 লাখ হইব।
তাইলে বুঝে নিয়েন যে সোশ্যাল মিডিয়ারা লস করে নাই, লাভও করছে। এটা বুঝেন, হুদা মিছা সোশ্যাল মিডিয়াদের গালি দিয়েন না। আগে আপনি যে সম্মান পাইতেন, এখন আরো বেশি পান না?
হ্যাঁ, হ্যাঁ।
সবাই দেখলে ভাই কেমন আছেন জিগায় না?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এবার দেখেন পয়েন্ট কোন জায়গায় গেছে। আপনারা হুদে হুদে সোশ্যাল মিডিয়ার ভুল বুঝেন না ভাই, আমগরে শুধু গালিগালাজ করে, এটা নিয়ে একটু যদি বলে দিতেন।
না, আপনারে গালিগালাজ করবো কেন? আপনারা হয়তো আমার 15-20 দিন ক্ষতি করছেন, অহন আবার ইচ্ছা মনে করেন বেয়ার দিকে নয়তাছে। যেমন আপনারা যদি আমার না চিনাইতেন, পাবলিকের কাছে না চিনাইতেন, এই যে 40-50 হাজার টাকা হাড়ি পাতিল আইছে, আবার ক্যাশ আইছে 40-50 হাজার, হ্যাঁ, ডেইলি ফোন দিতেছে, প্রবাসের মানুষে 1000 2000 করে টিয়া দিত, এগুলা তো আর আমি হাইতাম না। অতএব এটা আমার ভাগ্য আছিল, যা হয়েছে, একজনের দোষ আমি কখনো দিব না। দেশবাসীর কথা যে একজনের দোষ দিয়া কোনো লাভ নাই। এটা আমার ভাগ্য আছিল। আমি এন্তনো সামনে যাইতেছি, 20 টাকায় পড়ে গেছে, এটা আমার কপালের দোষ। আমি কারোর দোষ দিই না। তারপরও আমি 10-15 দিন মিডিয়ারে দোষ দিয়েছি, খালি বেচা কিনি আমি পাই না, মানুষ বেশি খায়া খায়া জায়গা চালান মিলাইতে পারি না। এই যে ওনারা যে আমার একটা হাতে ধরে কিছু ক্ষতি করছে এমন না, হয়তো কাস্টমার একটু বেশি হয়েছে, ওনারা আমার বাজার কারণে টিয়া পয়সা না দিয়া যাইতো গিয়া, এইটাই ক্ষতিটাই করছে, এই ছাড়া আর কোনো ক্ষতি করে না মিডিয়ার লোক।
কথা তো স্পষ্ট বুঝতে পারছেন, আমগরে ভুল বুঝেন না ভাই, আমরা কোনো ক্ষতি করি না, লাভ করছি ভাই। একজন গরিব মানুষের পাশে দাঁড়ামু, এটাই তো আমাদের কাজ, তাই না? আরে ভাই, আমরা চাই না যে সে দোকানটা বন্ধ করি রাস্তা রাস্তা ঘুরে বেড়াক, সেটা আমরা চাই না, কখনো চাই ভাই? কখনো চাই না। তো এই জন্য ভাই গালিগালাজটা কইরেন না ভাই, এগুলো আসলে আপনাদের জন্য ক্ষতি, আমার জন্য ক্ষতি, আপনাদের পেজের ক্ষতি। জানি না কত মানুষ গালিগালাজ করে আপনাদের পেজ উড়ে দিছেন কিনা। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লক্ষ মানুষের কাছে পৌঁছায় দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।